সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এবার কলকাতা হাইকোর্টে একেবারে জোর ধাক্কা খেলেন তৃণমূল নেতা কুনাল ঘোষ এবং রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। দর্শক, আজ কলকাতা হাইকোর্টে দুটো মামলা উঠেছিল আর দুটো মামলাতেই একেবারে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে একটি মামলাতে একেবারে গলা ধাক্কা দেওয়া হয়েছে এবং ভৎসনা করা হয়েছে কলকাতা হাইকোর্টের তরফে। এছাড়াও তৃণমূল নেতা কুনাল ঘোষ একেবারে কার্যত ঘাড় ধাক্কা খেয়েছে হাইকোর্টে। কি হয়েছে এই দুটো মামলায়? কলকাতা হাইকোর্ট থেকে দুটো গুরুত্বপূর্ণ আপডেট আমাদের হাতে এসে পৌঁছেছে, জানাবো আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনাদের সকলকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তবে চলুন আর দেরি না করে শুরু করা যাক। বাংলায় ভোট পরবর্তী হিংসার বিরুদ্ধে আওয়াজ তুলতে বিজেপি কর্মী সমর্থকদের নিয়ে রাজভবনের সামনে ধর্নায় বসতে চেয়ে কলকাতা পুলিশ কমিশনার বিনোদ গোয়েলকে চিঠি দিয়েছিলেন শুভেন্দু_অধিকারী। তবে সেই আবেদন খারিজ হয়ে যায়। এরপরই হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন শুভেন্দু_অধিকারী। রাজ্য সরকারের কাছে এবং রাজ্যের পুলিশের কাছে কিন্তু ধর্নায় বসার জন্য অনুমতি চাওয়া হয়েছিল যে কেন বিজেপির নেতাকর্মীদের ওপরে ভোটের পরেও এইভাবে হিংসা হবে বা তাদের ওপরে আক্রমণ করা হবে, কেন তারা ঘরছাড়া থাকবে, এই নিয়ে তারা আন্দোলন করার জন্য বা ধর্নার জন্য রাজ্য সরকার অর্থাৎ রাজ্যের পুলিশের কাছে অনুমতি চেয়েছিল বিরোধী দলনেতা শুভেন্দু_অধিকারী। তবে সেই অভিযোগ রাজ্যের পুলিশের তরফে একেবারে খারিজ করে দেওয়া হয়। আর এবার অবশেষে সেই ধর্নার অনুমতি দেওয়ার কথা জানালো রাজ্য। কেন জানিয়েছে? বহু টালবাহানার পর বিরোধী দলনেতার নেতৃত্বে ধর্নায় রাজ্যের অনুমতি দিলেও কবে ধর্না দেবেন তা নিয়ে জটিলতার সৃষ্টি হয়েছে। প্রসঙ্গত, কিছু মাস আগে রাজভবনের সামনে ধর্নায় বসেছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনারা সকলেই জানেন। এর আগে এই প্রসঙ্গ উল্লেখ করে আদালতে শুভেন্দুর আইনজীবী বলেন, প্রশাসনিক কারণ দেখিয়ে পুলিশ আমাদের আবেদন বাতিল করে দিয়েছে। যদি 144 ধারার জন্য তা করা হয় তাহলে গত বছর তৃণমূলকে কেন অনুমতি দিয়েছিল পুলিশ? ওইদিকে বৃহস্পতিবার নবান্নে বৈঠকের সময় মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, অভিষেকরা যখন রাজভবনের সামনে ধর্ণা দিয়েছিল তখন সেখানে 144 ধারা ছিল না। এতদিন শুভেন্দুর আইনজীবী মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের প্রেক্ষিতে বা মুখ্যমন্ত্রীর মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্য হাইকোর্টের সামনে উল্লেখ করে বলেন, পুলিশ মন্ত্রী কিভাবে এই ধরনের মন্তব্য করতে পারেন? আর এই দিন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার এজলাসে এই মামলার শুনানি ছিল। সেই সময় শুভেন্দুর আইনজীবী মুখ্যমন্ত্রীর মন্তব্যের উল্লেখ করে পাল্টা বিচারপতি অমৃতা সিনহা বলেন, রাজনৈতিক নেতাদের বিশ্বাস করার দরকার নেই। বিচারপতি আরও বলেন, আদালতের এজি যেটা বলেছেন সেটা বিশ্বাস করুন, রাজনৈতিক নেতাদের বক্তব্য বিশ্বাস করার দরকার নেই, তাতে বিভ্রান্তি বাড়ে, রাজনৈতিক মামলার জেরে বাকি মামলারও ক্ষতি হয়, একথা বলেন বিচারপতি অমৃতা সিনহা। আর এইদিকে আদালতে রাজ্য জানায়, আগামী রবিবার দুপুর 12টা থেকে বিকেল 4টা পর্যন্ত রাজভবনের সামনে শুভেন্দু_অধিকারী ধর্নায় বসতে পারেন। তবে সেখানে বিপত্তি, আগামী রবিবার প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান রয়েছে, তাই সেই দিন ধর্নায় বসতে চাইছেন না বিরোধী দলনেতা। এরপর 7ই জুন অর্থাৎ তার পরের রবিবার ধর্নার অনুমতি দেওয়া যেতে পারে কিনা সেই নিয়ে রাজ্যকে জানানোর জন্য বলেন বিচারপতি সিনহা। তবে অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত জানিয়েছেন, রাজ্যের কাছ থেকে নির্দেশিকা নিয়ে হাইকোর্ট জানাবে যে বিরোধী দলনেতা শুভেন্দু_অধিকারী সেখানে ধর্ণা দিতে পারবেন কিনা। তবে বিচারপতি অমৃতা সিনহার মন্তব্য, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বক্তব্য দিয়েছিলেন তার নাম যদিও উল্লেখ করেননি, তবুও তাকেই হয়তো উল্লেখ করে বলেছেন যে রাজনৈতিক নেতাদের কথার কোনো দাম বা গুরুত্ব নেই, তাদের কথায় কান দিলে চলবে না, এমনই মন্তব্য করেছেন বিচারপতি অমৃতা। আর দর্শক, এই আবহে প্রাক্তন সাংসদ শিশির অধিকারী অর্থাৎ শুভেন্দু_অধিকারীর বাবা, তার বিরুদ্ধে মানহানির মামলা করেছিলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। শুভেন্দু_অধিকারী আপনারা জানেন এই রাজ্যের বিরোধী দলনেতা, তার বাবার বিরুদ্ধে মানহানির মামলা করেছিলেন কুণাল ঘোষ। সেই সংক্রান্ত মামলায় বড় স্বস্তি পেলেন শিশির অধিকারী। আর নিম্ন আদালতের বিচার প্রক্রিয়ার ওপরই স্থগিতাদেশের মেয়াদ আরও 2 মাস বাড়ালো কলকাতা হাইকোর্ট। বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টে বিচারপতি শুভ্র ঘোষ আগামী 30শে সেপ্টেম্বর পর্যন্ত এই মামলার স্থগিতাদেশের মেয়াদ বাড়িয়েছেন। দর্শক, ফলস্বরূপ স্বাভাবিকভাবেই স্বস্তি পেলেন বিরোধী দলনেতা শুভেন্দু_অধিকারীর বাবা এবং কুণাল ঘোষ কিন্তু কলকাতা হাইকোর্টে আজ গলা ধাক্কা খেয়েছে। কেমন? কুণাল ঘোষের দায়ের করা মানহানির মামলায় গত জানুয়ারিতে শিশির অধিকারীর বিরুদ্ধে সমন জারি করেছিল কলকাতা নগর দায়ের আদালত। 11ই মার্চে আদালতে হাজির হওয়ার জন্য তাকে নির্দেশ দিয়েছিল বিচারক। তারপরেই নিম্ন আদালতের নির্দেশকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু_অধিকারীর বাবা। প্রসঙ্গত, শিশির অধিকারী তৃণমূল সাংসদ ছিলেন, তবে বিজেপির একাধিক অনুষ্ঠানে তাকে মঞ্চে দেখা গিয়েছে, কিন্তু তিনি আনুষ্ঠানিকভাবে কোনো রাজনৈতিক দলে যোগ দেননি। লোকসভা ভোটের আগেই শিশিরের সম্পত্তি বৃদ্ধি নিয়ে প্রশ্ন তুলেছিলেন কুণাল ঘোষ। কুণাল ঘোষের অভিযোগ ছিল, 2009 সালের নির্বাচনে কমিশনে জমা দেওয়া হলফনামায় দাবি করা হয় শিশিরের মোট সম্পত্তির পরিমাণ 10 লক্ষ টাকা। পরে কেন্দ্রীয় মন্ত্রী হওয়ার জন্য প্রধানমন্ত্রীর কাছে জমা দেওয়া ঘোষণাপত্রে জানান তার সম্পত্তির পরিমাণ 10 কোটি টাকা। আবার 2019 সালের লোকসভা নির্বাচনের সময় কমিশনে জমা দেওয়া হলফনামায় তিনি দাবি করেছিলেন তার সম্পত্তির পরিমাণ 3 কোটি টাকা। তা নিয়ে প্রশ্ন তুলেছিলেন কুণাল ঘোষ। কিভাবে এই সম্পত্তি উঠানামা তা নিয়ে তদন্তের দাবি জানিয়ে কেন্দ্রকে চিঠি লিখেছেন তিনি। তার মধ্যেই কুণালকে জেল খাটা আসামি বলে কটাক্ষ করেছিলেন শিশির অধিকারী। দর্শক, আর এই আবহে কুণাল ঘোষকে যেহেতু জেলখাটা আসামি বলে কটাক্ষ করেছিলেন এই তৃণমূলের নেতা যদিও ছিলেন শিশির অধিকারী বা তৃণমূলের সাংসদ, তবে তিনি আনুষ্ঠানিকভাবে পদত্যাগ করেননি ঠিকই, আর তিনি কিন্তু কুণাল ঘোষকে জেলখাটা আসামি বলে কটাক্ষ করেছিলেন। আর এই জন্যই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন কুণাল ঘোষ। তবে সেই মামলায় আপাতত কোনো রকম পদক্ষেপ করলো না কলকাতা হাইকোর্ট, অথচ সেই মামলা না শুনেই স্থগিতাদেশ দিয়ে দেওয়া হয়েছে। এই প্রসঙ্গে অনেক আইনজীবীরা মনে করছে বা আইনজীবীদের মতামত, কলকাতা হাইকোর্টে আজ জোর ধাক্কা খেল কুণাল ঘোষ। দর্শক, এই আবহে আপনাদের কি মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।